ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট, চোপার ফ্ল্যাট নিয়ে অনেক অনেক প্রশ্ন, অনেক দিন 3, 4, 5 দিন ধরেই ভিডিও নামছিল চোপার ফ্ল্যাটের এগ্রিমেন্ট নিয়ে এবং কিছু কথা সামনে এসেছে। তবে কিছু কিছু মানুষের মনুষ্যত্ব হারিয়ে ফেলে, মিথ্যা দিয়ে ভিডিও করে, আর কিছু কিছু লোক আছে যারা কিনা অপোনেন্ট হলে পরেও সত্যিটা বলার মতো সাহস রাখে। আমি এখানে চৈতালির কথা বলতে বাধ্য হচ্ছি। চৈতালি, আমি জানি না তুমি আমার ভিডিও দেখবে কিনা, আমি তোমার থাম্বনেলটা লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রথমেই তোমাকে একটা কথা বলি চৈতালি, আমি কিন্তু কারোর ফরেই না, না চোপার ফরে না প্রদীপের ফরে, দুজনেরকে নিয়েই আমি এগেনস্ট ভিডিও করি। যদিও কিছু কিছু লোক দেখতে পারে না, কারণ যেহেতু মাঝে মাঝে আমি চোপার ফরে ভিডিও করি, সেখানে আমার গায়ে চোপার নামে ট্যাগ আছে। যদিও সন্দীপের সাথে আমার রিলেশনটা খারাপ না, কারণ ও জানে আমি ওকে নিয়ে কখনো অন্যায় কোনো কথা বলিনি, বলিনি তোমার বাবা কোথায়, বলি না তোমার মা, উল্টাপাল্টা কথা, যাক ছেড়ে দিলাম অন্য কথা। যেখানে চোপার এগ্রিমেন্ট, আচ্ছা সে এগ্রিমেন্টে ফ্ল্যাটের যে মালিক উনি ফেসবুকে দিয়েছিল এবং সেই ফেসবুকে উনি ওনার নাম্বারটাও দিয়ে দিয়েছিল। এবং যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা একদম বিশাল মাপে সিআইডি ব্রাঞ্চ, তো আমরা সবাই ফোন টোন করে জানতে পেরেছি চোপার ফ্ল্যাটের মালিকের অ্যাড্রেস বা উনি ভাড়া দিচ্ছেন। তেমন একজন ছিল চৈতালি, যেও কিনা ফোন করেছিল এবং খুব পরিষ্কারভাবে ফোন করে বলেছিল সে ফ্ল্যাটটা কিনতে চায়। তখন ভদ্রলোক বলেছেন, এবং সে ভদ্রলোক হচ্ছেন মিস্টার সাহা, এবং উনি একজন মাস্টার মশাই, মানে প্রাইভেট টিউশন করেন, এবং ওনার স্ত্রীও কেন বোধহয় স্টুডেন্ট টুডেন্ট পড়ায়, একটা ছোট বাচ্চা আছে। সেখানে ভদ্রলোক এই ফ্ল্যাটটাতে ভেবেছিল একটা রুম ভাড়া দেবে আর একটা রুমে টিউশন পড়াবেন। তো ভাড়াটা সেরকম হলো না, তাই উনি পুরোটাই টিউশন করে দিল, কারণ উনি বর্তমানে ওনার শ্বশুর বাড়িতে আছেন। শ্বশুর বাড়ি থেকে ওনার এই ঘরের ডিস্টেন্স, মানে ফ্ল্যাটের ডিস্টেন্স অনেকটাই, এবং শ্বশুর বাড়িতে একটা দোকান আছে, সেখানে উনি আধার কার্ড টার্ড ওইসব লিঙ্ক টিঙ্ক করে দেওয়া বা হেল্প করা, ওই রকম একটা জেরক্স টেরক্স করা যেরকম থাকে না অফিসিয়াল ডকুমেন্টের, এরকম একটা ব্যবসা ওনার আছে। আচ্ছা, তার মানে উনি যথেষ্ট শিক্ষিত, ব্যবসা যেহেতু করেন, যেহেতু আধার কার্ড বা অন্যরকম জেরক্স টেরক্স করেন, তার মানে পড়াশোনা সংক্রান্ত অনেক কিছু নিয়েই উনি ওয়াকিবহাল। আচ্ছা, চৈতালি যখন ওনাকে ফোনটা করলো, চৈতালি জিজ্ঞেস করলো আপনার ফ্ল্যাটটা কি বিক্রি হয়ে গেছে? তখন বললো না, বিক্রি হয়নি, ফ্ল্যাটটা কেউ ভাড়া নিয়েছে, এই তো মাত্র 15 দিন হলো ভাড়া নিয়েছে এবং এগ্রিমেন্ট হয়ে গেছে। বললো আচ্ছা। তখন চৈতালিকে জিজ্ঞেস করলো, চৈতালি একটু ঘুরিয়েই বললো যে ভেবেছিলাম হয়তো কেনা টেনা হবে, কীরকম রেট টেট এরকম করে জিজ্ঞেস করছিল। বললো না, মাত্র 1 বছরের জন্য এগ্রিমেন্ট হয়েছে।
পয়েন্ট টু বি নোটেড, প্রচুর ভিডিও নেমেছে, এক বছরের জন্য কেন নেওয়া হলো, এবং ভদ্রলোক বলেছে এক বছরের পরে হয়তো ওরা ফ্ল্যাট ছেড়ে দেবে, তখন যদি চৈতালি ইন্টারেস্টেড থাকে সেই ক্রিয়েটার, সে যেন কল করে, যদি, কারণ ভদ্রলোকের মাথাতে একটাই এসেছিল ফ্ল্যাটটা বিক্রি করবে, কিন্তু এই মোমেন্টে ফ্ল্যাটটা যেহেতু বিক্রি হচ্ছে না, যেহেতু এগ্রিমেন্ট হয়ে গেছে, উনি এগ্রিমেন্টটা ক্যান্সেল করতে চাইছেন না, উনি এটাকে ভাড়া দিচ্ছেন, বাট আফটার 1 ইয়ার উনিও হয়তো এটাকে বিক্রি করবেন। এদিকে সমস্ত ক্রিয়েটারদের প্রশ্ন, মাত্র এক বছরের জন্য কেন ফ্ল্যাট ভাড়া নেওয়া হলো? তার মানে কি এটা ধরে নেব যে আফটার 1 ইয়ার ডিভোর্স হয়ে যাবে, তারপর চোপা চলে যাবে তার শুভচিন্তকের বাড়ি, মানে শ্বশুর বাড়ি, নতুন বিয়ে, এরকম কিছু একটা। যেহেতু আমরা খিচুড়ি রাঁধতে ভালোবাসি এবং সেখানে তরকা ডালতে ভালোবাসি, তাই এরকম একটা কথা। নর্মালি 80% ফ্ল্যাট 1 ইয়ারের জন্যই ভাড়া হয়। আমি ফ্ল্যাটের অনেকগুলি ফ্ল্যাট আমার ছিল একটা সময়, মানে অনেকগুলি, মানে একসাথে ছিল না, মানে অনেক জায়গাতেও থাকতাম। আমি নিজে ফ্ল্যাটটা রেন্ট নিয়ে থেকেছি, বা আমার সোসাইটিতে প্রচুর ফ্ল্যাট ভাড়া টাড়া হয়, সেখানে এক বছরের জন্যই কিন্তু আমরা যে কোনো ভাড়াটিয়াকে এক বছরের বেশি আমরা দেই না। এবং ভালো ভদ্র যারা রেন্ট থাকে ওরাও এক বছর বেশি নেয় না, কারণ ওই ফ্ল্যাটে থাকার পর ফ্ল্যাটে কোথায় পরিস্থিতি খারাপ, পরিস্থিতি ভালো। সবচেয়ে বড় কথা, এক বছর পরে জন্য ভাড়াটা এর জন্য এক বছর দেওয়া হয়, কারণ 10% হাইক, 10% হাইক হয় ভাড়ার। তারপর যদি কোনো ভাড়াটিয়া ঘর বেশি নোংরা করে, তার থেকে সিকিউরিটি মানিটা নিয়ে তাকে ফ্ল্যাট ছাড়তে বলে দেওয়া হয়। এক বছরের পরে রিচেক করার পর যখন দেখে না ফ্ল্যাটের অবস্থা ঠিকঠাক আছে, ঠিক আছে এই ভাড়াটিয়া থাকছে, তাহলে 10% হাইক করে তাকে ঘর দেওয়া হয়। আর তা যদি না হয় তাহলে তাকে উঠে যাবে, এবং তখন যে নতুন ভাড়াটিয়া যাকে আনা হবে তাকে হয়তো 10%-এর জায়গাতে আর একটু বেশি ভাড়া দেওয়া দিয়েও ঘর ভাড়া দেওয়া যায়। তাহলে এখানে যে অনেকের প্রশ্ন ছিল এক বছরের জন্য কেন কেন একবারে নিল না, সেটা বোঝা হয়ে গেল। আচ্ছা, এইবার যেটা বলেছে চৈতালি, একটা সুন্দর কথা বলেছে, প্রচুর ভিডিও নেমেছিল এবং সে ভিডিওতে প্রচুর views কামিয়েছে ডিয়ার ভিউয়ার্স। সেখানে বলা হয়েছে চোপা নাকি নিঃসন্তান বলে ভিডিও মানে ফ্ল্যাটের মালিককে বলেছে, ওনারকে। চৈতালি দিকে বলল, যখন সে মালিককে ফোন করেছে, মালিক বলেছে ওর একটা 3-4 বছর ছেলে আছে। এইটাকে কেউ কেউ ভেরিফাই করে দেখিয়েছে যে 3-4 বছর ছেলে আছে মানে উনি জানতে চাইছে না। চৈতালি পরিষ্কার বলেছে আমি বলিনি ওর 3-4 বছর ছেলে আছে, নিজের থেকে উনি বলেছে 3-4 বছর ছেলে আছে। এবং ফ্ল্যাটের মালিক নাকি বলেছে, চোপা বলেছে হয়তো খুব তাড়াতাড়ি আমি আমার ছেলেটাকে নিয়ে আসতে পারি, তাই ফ্ল্যাটের মালিককে আগেই বলেছে।
ফ্ল্যাটের মালিক যখন বলল ও নাকি ওর ছেলেকে নিয়ে আসবে, তার মানে কি ও বলেছে ছেলে আছে, মালিককে বলেছে ও ছেলেকে নিয়ে আসবে। ছেলে নাই বলে যদি ভাড়া করতো তাহলে ছেলেকে নিয়ে আসবে কি বলতে পারতো? Chaitali is right. ফ্ল্যাটের মালিক জানতো তার ছেলে আছে এবং তার ছেলে খুব তাড়াতাড়ি তার কাছে আসবে, এটা চোপাও ওনাকে স্টেটমেন্ট দিয়েছে। এটা তো অনেকে প্রশ্ন করছে, এত তাড়াতাড়ি কি ছেলেকে আনা যাবে? এত তাড়াতাড়ি কি ছেলেকে আনা যাবে? এটা চৈতালির প্রশ্ন। তাড়াতাড়ি আসুক দেরিতে আসুক, কিন্তু মালিককে বলে রাখা ভালো, 2 মাস পরে আসুক, 6 মাস পরে আসুক, 9 মাস পরে আসুক, যে আমার ফ্ল্যাটে কিন্তু একটা বাচ্চাও থাকবে। তার মানে এই জায়গাটা চোপা ক্লিয়ার করে দিয়েছে, she is the mother. তারপরেও লোককে ভিডিও নামিয়েছে চোপা নাকি নিঃসন্তান। হায় রে মানুষ, দুইটা views কামানোর জন্য, দুইটা রোজগার করার জন্য ভিউয়ার্সদের ইমোশনের সাথে খেলা। এরকম ওরা প্রচুর নোংরা ভিডিও বানিয়েছে, প্রচুর, এবং প্রচুর 40K মধ্যে views কামিয়েছে। এই দেখে নিন রেজিস্ট্রি সার্টিফিকেট, এই দেখে নিন রেজিস্ট্রি হয়ে গেছে। তখন আমি ভিডিও করে বলেছিলাম যদি রেজিস্ট্রি হয়ে থাকে তাহলে খুদ ম্যারেজ রেজিস্ট্রার চোপার এগেনস্টে কেস করবে উইদাউট ডিভোর্স। কারণ চোপার প্রথম বিয়েটা মানে সন্দীপের সাথে বিয়েটা তো কিন্তু চোপার রেজিস্ট্রি হয়েছিল। তাহলে উইদাউট ডিভোর্স যদি বিয়েটা হয় তাহলে অবশ্যই তার নামে কেস, অন্য কোনো লোক না, খুদ রেজিস্টার করবে, কারণ ওনার চাকরি দাও পেয়ে চলে আসবে। তাহলে এইখানে যারা তোমরা ভিউয়ার্স, তোমরা বলো, যারা 30K 40K 50K করে views কামিয়েছে কি বলবে? মিথ্যা গিমিক। দুর্গাপূজাতে চোপাকে পাড়াতে ঢুকতে দেওয়া হয় নাই, পাড়ার পুজোতে দেখতে হয় নাই, এইরকম কিছু মিথ্যাবাদী মহিলারা যারা controversy ক্রিয়েটর নিজেকে দাবি করে মিথ্যা বানায়। চোপার দ্বারা দুর্গাপূজাতে পুজো করছে, চোপার বাবা দাদা দুজনেই ক্লাবের মেম্বার, একনিষ্ঠ মেম্বার। তার প্রমাণ আমরা ভবিষ্যৎ কিছুদিন পরে পেয়েছি, যখন কীর্তনের সময় বাবা বাদামের দোকান পর্যন্ত দিয়েছিল। দেখেছি সরস্বতী পূজাতে ও দাদা ক্লাবে কিভাবে ক্লাবের কাজ করছে, সেইখানে দাঁড়িয়ে ওরা ভিডিও করেছিল চোপা নাকি বাড়িতে নাকি পুজোতে নাকি পাড়ার পুজোতে নাকি ঢুকতে দেওয়া হয় নাই, পাড়ার লোক নাকি ওর সাথ ছেড়ে দিয়েছে, দুষ্টু নাকি ওর কাছে কোনোদিনও আসবে না। আমরা খুব ভালো করে দেখি জানি দুষ্টু আসে, অফ ক্যামেরায় থাকে, মাঝে মাঝে দেখি ফেলি ওর বাড়িতে ঢুকছে, বাড়ির থেকে বেরোচ্ছে। হ্যাঁ, চোপার বৌদি চোপাকে মেনে নিতে পারেনি। এখনো এগ্রিমেন্টটা হওয়ার পরও, মানে চোপার অন্য জায়গায় ফ্ল্যাট ভাড়া নেওয়ার পরও বলেছে যে চোপার দাদা নাকি চোপাকে সহ্য করতে পারছে না। যেই দাদা বৃষ্টি ভিজে ফুলের টপে বোনের জন্য গাছ লাগিয়ে দেয়, সে নাকি তার বোনকে সহ্য করতে পারছে না। কারণ ওদের ভিডিও করতে হবে, ভিডিওটাকে 20 মিনিট নিতে লাগবে, আম জাম শাম রাম বলতে লাগবে। এটার নাম controversy না?
ওই মানে যা এই কিছু কিছু লোক থাকে পাড়াতে বসে বসে, ওই কাঁঠালটা গাছে উঠলো, সেই গাছটাকে নিয়ে ওই যে ভানুবন্ধের কমিকগুলি ছিল না, বাঘ 36 ইঞ্চি বাঘ, বউকে বলছে কাশি দিবা, বউ কাশি দিল, 30-এ আসলো, 30-এর পরে 28 আসলো, এরপরে বউ আরও কাশলো, বললো তুই আরও কাশা মইরা যায়, আমি এর থেকে কম ইঞ্চি বাঘের করবো না। এই হচ্ছে ওরা। পরিষ্কার চৈতালিকে যখন মালিক বলেছে যে ওনার বোধহয় একটা 3-4 বছরের বাচ্চা আসবে, চৈতালির ওইটার এগেনস্টে ভিডিও করে বলেছে যে কি করে চোপা শিওর হলো যে কিছুদিনের মধ্যে বাচ্চা আসবে। বাচ্চা আসা তো সহজ, আমরা কেউ জানি না বাচ্চা 1 বছর আসবে না 2 বছর আসবে, এটা তো কথার কথা। ও বলে রেখেছে মালিককে যদি বাচ্চাটা 1 বছরের আগে পেয়ে যায়, যদি কাস্টাডি মামলায় ওকে হাফতার জন্য পেয়ে, তাই ও অ্যাডভান্স বলে রেখেছে যে বাচ্চা হবে। তাহলে কি করে এই ক্রিয়েটাররা নিঃসন্তান বলে চোপা নাকি এগ্রিমেন্ট করেছে, যেখানে মালিক নিজে বলে দিয়েছে যে হ্যাঁ নিঃসন্তানও বলেনি, ওর ছেলে আছে বলেছে। মিথ্যে কথা বলা, মিথ্যা জিনিস নিয়ে ভিডিও করা, কারণ এরা কোনোদিনও ব্রেন খাটিয়ে ভিডিও করে না, ওরা শুধুমাত্র এই কিছু কিছু ক্রিয়েটার যারা মিথ্যা নিয়ে ভিডিও করে, ওদের কাজ হচ্ছে শুধু কল রেকর্ডিং, একে কল তাকে কল, বাস বাড়ির খবর পেটের খবর নেব, মিথ্যা বানিয়ে ভিডিও করবো। তাতে ও যার এগেনস্টে ভিডিও করছি সে মরে যাক, সে ঝুলে যাক, তার জাহান নামে যাক, এর বেশি কিচ্ছু না। এইবার আসছি একটা কথা যেটা ওই ক্রিয়েটার ক্লিয়ার করেছে, চোপা নাকি প্রদীপের আইডি কার্ড দেখিয়েছে, আইডি না প্রদীপের ফটো দিয়েছে। কারণ যখনই ওর স্টুডেন্টের মারা মানে মাস্টারবাবু, বাড়ির মালিক মাস্টারবাবু কে দেখিয়েছে লোকে প্রদীপের ফটো যে এটা হচ্ছে ওনার স্বামী, তখন নাকি বলেছে হ্যাঁ ওনার স্বামীর এই ফটোটাই দেখিয়েছে। প্রথমত অ্যাট this point এখন পর্যন্ত চোপার স্বামীর নামটা কিন্তু এখন পর্যন্ত প্রদীপেরই আছে। চোপার স্বামীর নাম অফিসিয়ালি এখনো প্রদীপ, এখনো ডিভোর্স হয়নি। তাহলে সেখানে দাঁড়িয়ে চোপার কোনো ভুল নেই এখানে। দ্বিতীয় কথা, সে ভদ্রলোক মাস্টার মশাই, ভদ্রলোক নাকি একদিন এসেছিলেন, চারিদিকের এই হাঙ্গামা শোনার পর, আসার পর নাকি দেখিয়েছে বাবা মা দাদা বৌদি সবাই উনি দেখেছেন। আচ্ছা, ভদ্রলোক চোপার সঙ্গে কথা বলেছেন, দেখেছেন, হ্যাঁ চোপা ম্যারিড উনি দেখেছেন, স্মৃতি সিঁদুর টিপ সবই আছে, চোপা আইডি তো প্রদীপকে দেখিয়েছে। ভদ্রলোকের একবারও মনে প্রশ্ন জাগেনি আপনার স্বামী কোথায়, বাড়ি ভাড়া করছেন, আপনার স্বামী কোথায়, বা স্বামীর সাথে কলে কথা বলিয়ে দেন।
এটা কি করে একজন শিক্ষিত লোক, যেহেতু উনি টিচার, ওনার মাথায় আসলো না? বাবা মা দাদা বৌদি সবার সাথে দেখা হলো, তারপরে চোপা একদিন গেল, সেখানে সাথে ফোকলা ছিল, ফোকলা কোনো কথা ছিল বলেনি, চোপার সব ডকুমেন্ট দেখাচ্ছিল, দিচ্ছিল, মানে এগ্রিমেন্ট হচ্ছিল। চোপা ফোকলা জাস্ট মানে সরকার, আমাদের গভর্নমেন্ট পাশে দাঁড়িয়েছিল, সেই সরকার বাবু কোনো কথাই নাকি বলেনি, not a single word. সরকার শুধু শুভচিন্তক পাশে দাঁড়িয়েছিল, একটা শব্দ করেনি। মানে ওকে বুঝিয়ে তুমি তোমার গলার আওয়াজ তুমি বার করবে না, কারণ তুমি কথা বলে হয়তো বা ভদ্রলোক কল রেকর্ডিং করে ফেলতে পারে, কোনো ভয় থাকতেই পারে। সেখানে দাঁড়িয়ে ভদ্রলোকের একবারও মনে হলো না আপনি মানে, কারণ ও নাকি সরকারকে বলেছে আমার দাদা, দাদা বলে পরিচয় দিয়েছে, দাদা বলে হাদাকে নিয়ে গেছে গাধা বানাবার জন্য। তাহলে সেই দাদা যখন বললো তখন বললো আপনার পরিবারের সবাই তো আসলো, আপনার স্বামী কোথায়? হ্যাঁ, তাহলে চোপা হয়তো বলেছে স্বামী দূরে থাকে, কিছু একটা বলেছে। তো ভদ্রলোক তো জানে না এই ভদ্র মানে চোপার স্বামী কোথায়, এমনকি ভদ্রলোক নাকি জানেও না চোপা কি করে, চোপা যে ব্লগিং করে, চোপা যে ব্লগার, চোপার ভিডিওগুলি নাকি সেন্ড করেছে চোপার মানে ভদ্রলোকের স্টুডেন্টের মারা, যারা কিনা চোপার ভিউয়ার্স, হ্যাঁ, এবং তাদের থেকে উনি জানতে পেরেছে চোপা একজন ব্লগার। উনি জানতে ইউটিউবে নেই, কিন্তু উনি যে অ্যাটলিস্ট চোপা তো বলবে, একটা মানুষ যখন ভাড়া নেবে মাসে মাসে 8,000 টাকা ভাড়া, 8,000 টাকা কী করে দেবে? সোর্স অফ ইনকাম, তুমি বিজনেসম্যান, তুমি চাকরি কামান, এটা লিখতে লাগে এগ্রিমেন্টে। আমাদের তো অনেক বেশি লাগে লিখতে লাগে, রিএম্বার্সমেন্ট ব্যাপার আছে, টাকার ব্যাপার আছে, কিন্তু চোপার এখানে লিখতে লাগে যে আমি একটা কিছু করি, ওয়ার্কিং ওমেন, ওয়ার্কিং ওমেন, তুমি কি ওয়ার্ক করো ভদ্রলোক এটা জানবেন না, জিজ্ঞেস করবেন না? আমি যাকে ভাড়া দিচ্ছি তার থেকে আমি মান্থলি 8,000 টাকা ভাড়া পাবো কিনা? এমন অনেক ভাড়াটি আছে, এই মাসে না সেই মাসে, সেই মাসে না এই মাসে বলে 3, 4, 5 মাসের ভাড়া জমতে থাকে, না তো মালিক উঠাতে পারে, না তো মালিক ফেলতে পারে। সেখানে দাঁড়িয়ে ভদ্রলোক জানতেও চাইলেন না চোপা কি কাজ করে। এটা ভদ্রলোকের ফল্ট। টিচার হওয়া সত্ত্বেও উনি এই আধার কার্ডের লিঙ্ক টিক মানে এই অফিসিয়াল কাজগুলি দেখানো, বিজনেস করা সত্ত্বেও উনি জানতে পারলেন না, চাইলেন না চোপা কি কাজ করে। দ্বিতীয়ত, সমস্ত লোকের সাথে দেখা হয়েছে, স্বামী কোথায় বা স্বামীর সাথে ফোন করানো এই কথাটা উনি বলতে পারেন, তাহলে তো চোপাকে ক্লিয়ার করতে লাগতো। আচ্ছা, তারপর উনি বলল চোপা, উনি ফটোটা দেখেছে কারণ চোপা এই ফটোটা দিয়েছে, তার মানে বাড়ি ভাড়া করার সময় চোপা হয়তো ওর এবং প্রদীপের নামে বাড়ি ভাড়াটা করেছে। নাহলে যদি প্রদীপের নামে বাড়ি ভাড়া না করতো তাহলে কি দরকার ছিল প্রদীপের ফটো বা প্রদীপের আইডি দেখানোর? প্রদীপের ফটো বা প্রদীপের আইডি তখনই দেখাতে লাগবে যখন বাড়ি ভাড়াতে ওর নাম থাকবে। না হলে চোপার নামে, আমার নামে বাড়ি আমি নিচ্ছি, আমি একা থাকবো, আমি ব্লগিং করি, আমি আপনাকে টাকা দেবো, বাস। সেখানে হাজব্যান্ড কো ওনার কিছু দিতে লাগে না।
তাহলে ভদ্রলোক যদি জানে যে ওনার হাজব্যান্ড কো ওনার আছে, বা ভদ্রলোক ওই প্রদীপের আইডিগুলি দেখলেন, তখন ওনার প্রশ্ন জাগলো না যে আপনার হাজব্যান্ডের সাথে কল করে দিচ্ছে না? তারপরে যখন ভদ্রলোক শুনলো ওনার বাচ্চা ও কিছুদিনের মধ্যে চলে আসবে, তখন প্রশ্ন করলো না বাচ্চাটা আপনি বাচ্চার মা, বাচ্চাটা আপনার কাছে নেই কেন, বাচ্চাটা দূরে কেন? এই প্রশ্নটা ভদ্রলোক করলো না। একটা ছোট্ট শিশু যার কিনা মার ছায়াতেই বড় হওয়া উচিত, এটা উনি জানতেন না? তাহলে উনি কি দেখে বাড়ি ভাড়া দিচ্ছিলেন? কিছুই না। নাকি উনিও গট আপ ম্যাচ খেললেন? সমস্ত খবর উনি জানতেন না যে বাড়ি ভাড়াটা যে নিচ্ছে উনি জানেন তার বাচ্চা আছে, হ্যাঁ, বাচ্চাটা আপনার কাছে নেই কেন, ঠাম্মা দাদু বাবার কাছে কেন? এই প্রশ্ন জানতেন না, এটা মেনলাম। কিন্তু যে তাকে ভাড়া দেবে, যাকে উনি রেন্ট দিচ্ছেন, সেই রেন্টের ক্ষমতা আছে কিনা মান্থলি বাড়ি ভাড়া দেওয়ার, এটা উনি জানবেন না। এটা জানতে গেলেই জানতে লাগবে তোমার ইনকাম সোর্স কি। শুধু আধার কার্ড দেখে এগ্রিমেন্ট সই করলে হয় না, যাকে তুমি বাড়ি ভাড়া দিচ্ছ সেই মানুষটা ঠিক মানুষ কিনা এটা জানতে লাগবে না। কিছুদিন আগে কলকাতাতে আমরা দেখেছি একজন বাংলাদেশের এমপিকে একটা বিশাল বড় ফ্ল্যাটে, নিউ টাউনের মতো জায়গার ফ্ল্যাটে সেই মানুষটাকে শেষ করে দেওয়া হয়েছে। সেই ফ্ল্যাটটাও কিন্তু ভাড়া নিয়েছিলেন বিদেশে একজন বাংলাদেশের একজন লোক, যেখানে ইউএসএ থাকেন, এবং সেই ফ্ল্যাটের মধ্যে বসে সমস্ত কিছু মারার প্ল্যান হয়েছিল। এবং সেই ফ্ল্যাট ওনারও যথেষ্ট শিক্ষিত, শিক্ষিত হওয়া সত্ত্বেও সেই ইউএসএ থাকা ভদ্রলোক যখন ফ্ল্যাটটা নিয়েছেন, কেন উনি ফ্ল্যাট ভাড়া করছেন, কিসের জন্য উনি ফ্ল্যাট ভাড়া করছেন, ফ্ল্যাটে কে কে থাকবে, এমনকি এগ্রিমেন্ট করার সময়ও যাদের সাইন ছিল সেই সাইন কিন্তু সেই মালিক এবং সঙ্গে তার জিএফ এর ইসে ছিল, জিএফ সাইন করে নাই, জিএফ এর ফটো ছিল। সেই ভদ্রলোকও কিন্তু ভেরিফাই করেনি। একটা ইউএসএ থাকার লোক কলকাতার নিউ টাউনের মতো শহরে বাড়ি ভাড়া করলো, কেন করলো? বাংলাদেশের একজন বিখ্যাত এমপিকে শেষ করে দেওয়ার জন্য, এবং শেষ করলো। ঘরের ভেতরে মধ্যেই আরো 2-3 জন লোককে রাখা হলো এবং সে রাখার পর এসব কিছু হলো। এই জিনিসগুলি দেখার পর কেন একজন শিক্ষিত লোক, যিনি নিজে কিনা টিচার পেশায়, মানলাম উনি সোশ্যাল মিডিয়াতে নেই, কিন্তু উনি দেশে তো আছেন, দেশের খবর তো রাখেন, ভাড়াটিয়া দেওয়ার সময় ভাড়াটিয়ার সমস্ত কিছু ভেরিফাই করবেন না? তাহলে যদি প্রদীপের ফটো দিয়ে থাকে, প্রদীপ কোথায় আছে, কেন আছে, বাচ্চার সঙ্গে নেই কেন, তাহলে চোপা এখানে একা থাকবে কেন, কিসের জন্য? এই প্রশ্নগুলি উনি করেননি, নাকি করার পরও উনি হাইড করছেন? যদি প্রশ্নগুলি না করে থাকে তাহলে এখানে মূর্খটা কে, দোষটা কার, চোপার না মালিকের?
মিস্টার সাহা, উত্তর দিন। একটা শিক্ষিত লোক হয়ে আপনাকে নিয়ে এত আলোচনা হচ্ছে, আপনি দূরে বসে শুনছেন না আমি তো বিক্রি করিনি, আমি তো এগ্রিমেন্ট করেছি ভাড়া দেওয়ার জন্য। অথচ আপনি জানলেনই না যাকে আপনি ভাড়া দিচ্ছেন তার পেশা কি, আপনি জানলেন না তার স্বামীর সাথে তার কি সম্পর্ক চলছে। তো আপনার ফ্ল্যাটে অনেক কিছু হয়ে যেতে পারে। তাহলে এইরকম একটা লোকের ফ্ল্যাটে আজকে নয় চোপা, কালকে অন্য অনেক বড় বড় লোক এসে, মানে দুর্বৃত্ত লোক এসে ভাড়া নিতে পারবে। আপনি তো খোঁজ খবর না নিয়ে ভাড়া দিচ্ছেন, আপনি জানেন না, কারণ টিয়াটোলা বলছে, আপনি জানতেনই না ওর এরকম একটা ব্যাপার হয়ে গেছে, হ্যাঁ হয়েছে তেন হয়েছে, জানতেন না। এগুলি নাই জানলেন। যাকে ভাড়া দিচ্ছেন সে আপনাকে 8,000 টাকা দেওয়ার মতো তার সামর্থ্য আছে সেটা আপনি দেখবেন না। সামর্থ্যর কথা আসলেই তো আসবে, ও কি কাজ করে, প্রতি মানুষের কাজটা কি করে। তুমি যদি ব্লগিং করতে তোমার বর কি করে, তাহলে বর কোথায়, বসে কথা বলে দাও, এগুলি হবে না। অফিসিয়াল এগ্রিমেন্ট যখন হয় এগুলো করতে লাগে, দেখতে লাগে, দেখতে লাগে, করতে লাগে। তাহলে আজকে এর জায়গায় অন্য কোথাও থাকতে পারতো। কলকাতার এই ঘটনাটার পর থমথমিয়ে গেছিল বাংলাদেশ এবং কলকাতা দুই জায়গাতেই। এই আনারুল সাহেবের মৃত্যু, এমপি টুকরো টুকরো করে ট্রলি ব্যাগে করে নিয়ে ভরে বাইরে দেওয়া হয়ে গেছে, কি না এখানে প্রচুর বড় প্রতিশোধ নেওয়া হলো। কোথায় ইউএসএ, কোথায় বাংলাদেশ, কোথায় নিউ টাউন? আর তার কিনা কবে থেকে শুরু হয়েছে এটার প্ল্যানিং? এক মাস আগে। এক মাস আগেই ঘর ভাড়া করা হয়েছে, এক মাস আগেই হানি ট্র্যাপে মেয়েটাকে ফালানো হয়েছে, মানে পুরো এমপিকে একটা মহিলাকে সামনে রাখা হয়েছে, সেই মহিলা তার সঙ্গে কথাবার্তা করতো, তারপর নাকি তাকে কিছু সোনার জিনিস দেখানোর নাম করে, মানে সোনার কারবার উনি করতেন, দেখানোর নাম করে তাকে ওই ফ্ল্যাটে ডেকে এনে তারপর সেই ফ্ল্যাটের মধ্যে তাকে শেষ করে দেওয়া হয়। এইসব দেখার পরও আপনি একজন শিক্ষক মানুষে বলবেন না আপনি পত্রিকাও পড়েন না, বলবেন না আপনি টিভিতেও নিউজ, আপনি কলকাতায় পশ্চিমবঙ্গে থাকেন, আপনি টিভি নিউজ দেখেননি? 15 দিন সমান টিভিতে এই নিউজটা ছাপা হয়েছে, তাহলে কি করে আপনি এই প্রদীপের আইডি দেখার পরও জিজ্ঞেস করলেন না, স্মৃতি শুধু দেখার পর জিজ্ঞেস করলেন না তোমার দাদা দেখলাম, তোমার দুই দাদা দেখলাম, কারণ সরকার দাদা হিসাবে গেছিল, মা বাবা দেখলাম, তোমার স্বামী কোথায়, বা স্বামীর সঙ্গে কথা বলিয়ে দাও। আর যারা এই মিথ্যা ভিডিওগুলি করেছে চিনে রাখুন ওদেরকে, ওরা সারা জীবন মিথ্যা ভিডিওই করে, মিথ্যার উপর ভিত্তি করে এরা লোককে পিষে মেরে ফেলে।
পিষে মেরে ফেলে, কথার জালে ভিউয়ার্সদেরকে ধরে রাখে এবং সেই ভিউয়ার্সরা সেই জালে পা দেয়। এরা প্রতিটা সময় বাই বাই হাসনাবাদ বলেছিল, মনে আছে? সরকার লিখে দিল চোপাকে ফেলে, চোপাকে নিং রেখে, মুচ রেখে চোপাকে ছেড়ে চলে যাচ্ছে চোপার শুভচিন্তক অ্যাগেইন মুম্বাই। জানেই না কোথায় কখন কি বলতে লাগে, কিন্তু অবশ্যই when question comes of views, প্রচুর ভিউজ ওরা পায়, কারণ পাবলিক মিথ্যাটা শুনতে বেশি ভালোবাসে, গিমিক। চলো বাই।